অবশেষে ঐক্যবদ্ধ হচ্ছে সৌদিসহ ছয় আরব দেশ। কুয়েত, মিশর, সৌদি আরব, বাহরাইন, আরব আমিরাত ও জর্ডান এই ছয় আরব রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীরা গতকাল জর্ডানে মিলিত হয়েছিল আঞ্চলিক সংকট নিরসনে ঐক্যবদ্ধ কর্মসূচি প্রণয়নের উদ্দেশ্যে। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী এ খবর নিজেই জানিয়েছে। মৃত সাগরের তীরে বাদশাহ হোসেন বিন তালাল কনভেনশন সেন্টারে সফররত পাঁচ আরব পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেন জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান আল সাফাদি। বৈঠক শেষে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সুফিয়ান কুদা জানান, মন্ত্রীরা দ্বিতীয় পাক্ষিক সম্পর্ক ও আঞ্চলিক ঘটনা নিয়ে আলোচনা করবেন। মিশরের পররাষ্ট্রমন্ত্রী সালেহ শুকরি, কুয়েতের সাবাহ খালেদ আল সাবাহ, আরব আমিরাতের আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান, বাহরাইনের খালেদ বিন আহমদ আল খলিফা ও সৌদি আরবের আদেল আল জুবাইর মঙ্গলবার আম্মানে পৌঁছান। তারা জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহর সাথেও বৈঠক করেন। তিনি আঞ্চলিক ইস্যুতে সমন্বিত আরব অবস্থানের উপর গুরুত্বারোপ করেছেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন হঠাৎ করে সৌদি আরবের অর্থাৎ মধ্যপ্রাচ্যের ছয়টি দেশের মন্ত্রীরা একত্রিত হয়েছেন: কুয়েত, মিশর, সৌদি আরব, বাহরাইন, আরব আমিরাত ও জর্ডান। তো বন্ধুরা, ছয় দেশের পররাষ্ট্রমন্ত্রীরা গতকাল জর্ডানে মিলিত হয়েছেন নিশ্চয় কোনো ভালো খবর দেওয়ার জন্য। কিসের খবর জানতে হলে দেখতে হবে আমাদের চ্যানেলটি। সৌদি আরব সৌদি প্রবাসীদেরকে নিয়ে সকল প্রকার latest আপডেট নিউজ জানতে চাইলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।